রায়গঞ্জ মেডিক্যাল কলেজ হাসপাতালের চিত্র আবারও রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতাকে সামনে আনলো। রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মন, যার পা কাজ করার সময় ভেঙে যায়, চিকিৎসার জন্য হাসপাতালে আসেন। তবে তিনি হাসপাতালে হুইল চেয়ারের ব্যবস্থা না পেয়ে স্ত্রীর কাঁধে চেপে সিটি স্ক্যান করাতে বাধ্য হন। পরিতোষবাবু বলেন, হাসপাতালে এসে দেখলাম একটা হুইল চেয়ার নেই। পরে কর্মীরা বলল অপেক্ষা করুন, কিন্তু চেয়ার আসেনি। বাধ্য হয়ে আমার স্ত্রী কাঁধে তুলে নিয়ে গেলেন। স্ত্রীর বক্তব্য, আমরা কিছু জানি না, কাকে কি বলবো, কেউ সহযোগিতা করেনি। এই ঘটনা শুধু রায়গঞ্জ নয়, রাজ্যের ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থার উদাসীনতার আরও একটি বড় উদাহরণ। মেদিনীপুর মেডিকেল কলেজেও রোগীদের বাইরে থেকে ওষুধ বা স্যালাইন আনতে বলা হচ্ছে। সরকারি হাসপাতালে স্টকে প্রয়োজনীয় জিনিসপত্রের অভাব সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়াচ্ছে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় চিত্রে প্রশ্ন উঠছে, এত বড় বড় প্রতিষ্ঠা থাকা সত্ত্বেও কেন এই ধরনের পরিষেবার অভাব? এই ধরনের ঘটনা শুধু অসুবিধা নয়, সাধারণ মানুষের মধ্যে ভরসার অভাবও তৈরি করছে। Bureau report, news prime times.
নাম পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন, বাড়ি রায়পুরে।
কোথায় বাড়ি? কি হয়েছে আজকে?
আজকে আমার কয়েকদিন আগে চাল থেকে পড়ে গেছি, তো আজকে হসপিটালে আনলো, এটার এটার কোনো ব্যবস্থাই দেখি না। পরে পিঠে করে আমার স্ত্রী পরে পিঠে করে আনলো আর কি এখানে হসপিটালে।
এই এখানে কেন? হসপিটালে তো অনেক হুইল চেয়ার আছে।
না, একটাও নাই চেয়ার।
আচ্ছা, তারপর কেমন করে আসলেন?
ওই যে পিঠে করে পরে আনলো আমার স্ত্রী।
কে নিয়ে আসলেন? তো কি বলবেন বিষয়টা? মানে এরকম একটা ঘটনা, আপনি একটা এত বড় হসপিটালে আসছেন,
হ্যাঁ, ওইটাই তো বলছি, এত বড় হসপিটাল, একটা হুইল চেয়ার নাই।
আমার নাম সলিতা বর্মন।
হ্যাঁ, আ- আজকে কি হয়েছে? দেয়া
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিবে বলো কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। পরে দেখছি নাই, কোনো ব্যবস্থা নাই। এক গেটটাতে আবার টোটোটাও থাকতে দিবে না, বলছে দূরে রাখেন দূরে রাখেন। তো রুগীটা নামাবো তারপর তো টোটোটা যাবে, কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে এই যখন ব্যবস্থা হচ্ছে না তাহলে আমি ওকে পিটি করে নিয়ে চলে যাবো। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছেড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলাতে আসতাম না, পয়সা নাই দেখে দু তিন দিন ধরে রাখ।
তো কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার একতলায় নিয়ে আসি।
বয়স কত আপনার?
আমার চল্লিশ,
আর আপনার হাজবেন্ডের?
ওনার পঞ্চাশ বাহান্ন।
মানে এত বয়সে এরকম করে কাঁধে করে নিয়ে আসছেন।
আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
আর বললাম, হ্যাঁ, আ- আপনার আপনার স্বামী কি কাজ করেন?
কাজ এই বাড়িতে কাজ করি টুকিটাকি, আর একটু মনে করি তোমার আমরা আবার ই তো অষ্টপর টষ্টপর গুরু গোসাইয়ের সাথে বেড়াই। গুরু এটা হচ্ছে একটা সরকারি ঘর পেয়েছি, তো ঘরটা পুরানা ঘরটা ভাঙবো, মিস্ত্রি আসছে, তো ও আবার কি জন্য যে উঠলো ওই দিন কোনোদিন উঠে না, তো বলছে টিনগুলা নামাচ্ছে, তো আমিও যাই।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এবারে উঠছে, উঠে সাথে সাথেই পড়ে গেছে।
এটা ক- কবে পড়ছে?
এটা এই চার পাঁচ দিন না।
আপনি এখন কি হুইল চেয়ারটা
হুইল চেয়ারটা পরে তোমার ওই যে মেম্বারে ফোন ফোন করে দিয়ে আপনাদের সাথে হয়তো যোগাযোগ করেছে, ওই জন্য আপনারাই সাহায্য করেন।
আপনাদের কোথায় বাড়ি?
রায়পুরে।
রায়পুরে।
হ্যাঁ, আপনার পেশেন্ট এমার্জেন্সি থেকে আহ, ইয়েতে নিয়ে গেছে, সিটি স্ক্যান করতে নিয়ে গেছে আহ, একজন আহ, স্ত্রীর কাঁধে চেপে, বিষয়টা কিভাবে দেখছি?
হুইল চেয়ার সাফিসিয়েন্ট আছে, একটু ধৈর্য ধরে ওয়েট করলেই নিশ্চয়ই পাওয়া যেত।
এরকম একটা বিরল দৃশ্য কিন্তু আপনার হসপিটালে দেখতে পেলাম আজকে।
আমরা আবার দেখব, হুইল চেয়ার সাফিসিয়েন্ট স্টক করার ব্যবস্থা করব। কিন্তু হুইল চেয়ার এবং স্ট্রেচার ট্রলি সবসময় অ্যাভেলেবেল থাকে এমার্জেন্সি ওয়ার্ডের সামনে।